আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের যত রোগ দিয়েছেন তার নিরাময়ের ঔষধও দিয়েছেন। প্রকৃতির মাঝে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত রোগ তার মধ্যে হলো যেমন মেহ, আমাশা, গ্যাস্ট্রিক, পেট ফাঁপা, অ্যালার্জি ও শরীরের বিভিন্ন প্রকার বিষ ব্যথা, ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব, অশ্বনালী ঘা, ফিস্টুলা, অ্যানাল ফিসার, হাত ও পায়ের পানি ধরা এবং মা বোনদের সাদাস্রাব, লিকুরিয়া, পেটে বার্ধক ও বিভিন্ন রোগ ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, এখানে যৌন রোগের 100% গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার গাছগাছড়া দিয়ে ঔষধ তৈরি করা হয়। যারা বলে আমার যৌন শক্তি দুর্বল, শারীরিক শক্তি দুর্বল, হালাল কাজে অক্ষমতা, অল্প সময়ে বীর্যপাত, ঘন ঘন স্বপ্নদোষ, তাদের জন্য এই ঔষধ বিভিন্ন গাছগাছড়া দিয়ে তৈরি করা হয়। যোগাযোগ কবিরাজ মোহাম্মদ হাসান আলী এবং প্রধান চেম্বার কুড়িগ্রাম ধরলা আয়ুর্বেদ ঔষধালয়, চেম্বারের হেকিম মোহাম্মদ Sajib Islam. যদি আপনাদের দেহে জটিল ও কঠিন রোগ হয়ে থাকে, অনেক জায়গায় চিকিৎসা নিয়ে ব্যর্থ, অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন কিন্তু কোনো রেজাল্ট পান নাই, তাহলে কবিরাজ ও হেকিমের সাথে সুপরামর্শ নিয়ে ঔষধ নিতে পারেন। তাতে আপনার দেহের রোগ স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ। এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।